আমার সন্তান দল শিবের মতন চলো। শ্রী শঙ্কর নদী নাদা রাধা রাম নাম ত্রিশূল হাতে করে শ্রীরাম ভরা ব্রহ্মা জগত ভগতি রাম হে রাম নাম। বারবার শিব এইভাবে নাম করলেন। নামের ফলে এই মহাশালগ্রাম, এটা শালগ্রাম, এটা মহাকাশের দিয়া বললেন, শিব নিজে ব্যাখ্যা লিখলেন। তিনি ব্যাখ্যা লিখলেন, কিসের ব্যাখ্যা? এই ফলটা লিখলেন। শিব বাম বাম পাল্লা চিলা ধাবা ধাপা জগতি জন দাম। শিব কি ব্যাখ্যা লিখলেন? জগতের শান্তি, জগতের কল্যাণ, জীবের মুক্তি, জীবের অনুভূতি, জীবের দর্শন, সুরে প্রতিষ্ঠিতের। এই সুরের মধ্যে এত গাথা রয়েছে। মহাশালগ্রামে অফুরন্ত ভান্ডারের তেজ শক্তি, তেজস্কণিকা এই রাম রাম নারায়ণ রামের মধ্যে রয়েছে। তোমরা শুধু ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক দাঁড়ে দাঁড়ে সর্বত্র যত প্রচার করবে, যত গান করবে, তোমাদের ফল অনিবার্য, সুফল অনিবার্য, শান্তি অনিবার্য। শিব তিনি এই জিনিস পেয়ে তিনি কাঁদতে কাঁদতে সবার কাছে যে বললেন, তোমরা যাও, মহাশালগ্রাম, মহাকাশের মহাশালগ্রাম নিয়ে এসেছি। দেবর্ষি তুমি নাও, তুমি ধরো, তুমি গান করো, সবাইকে শান্তি দাও। যে বিজ্ঞানের কথা বলছি, ভাবের কথা নয়, কল্পনার কথা নয়। তারপরে শিব সব সন্তানদের নিয়ে, যেই সন্তানগণ, সন্তানেরা ভুলে যেও না, বাধা বিঘ্ন তোমাদের বাজনা, তোমাদের যন্ত্র যত বাধা দেবে, বিঘ্ন আসবে, অন্তরায় আসবে, মনে করবো হারমোনি মৃদঙ্গের বাজনা তোমাদের বাজছে, আহো গান গাওয়ার জন্য তোমার বলছে। তাই শিব দুই হাত তুলে আকাশ পানে তাকিয়ে জটা পড়ল নিচে, বলতে আরম্ভ করলেন, হে মহাকাশং ভরা ভরাধাসনাম মহাকাশং জলাভাপা হে রাগ সদা সরদা।
রাধা রাধা ধাম হে নাম, ব্রহ্মা রাধা হে রাম নাম। গাও সবে এই গান মহানাম মহানাম রাম নারায়ণ রাম। জীবের মুক্তি জীবের কল্যাণ, জীবধামে ধাম ধাম হে রাম নাম। চলো সবে একই সুরে একই গানে একই ধামে একই নামে মহানাম রাম নারায়ণ রাম। নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম। আচ্ছা।